আসসালামু আলাইকুম, আমি Dr. Mahabuba Rahman. আমি একজন চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্ট বা শিশু কিশোর মনোরোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি Medical College for Women and Hospital উত্তরাতে। আজ আমি কথা বলবো খুব কমন একটি সমস্যা নিয়ে, যেই সমস্যাটি নিয়ে প্রায়ই বাবা মারা আমার কাছে আসেন। সেটি হচ্ছে সন্তান একেবারেই পড়তে চায় না। সে হয়তো অন্য সবকিছুই করছে, খেলছে বা তার পছন্দের কাজগুলো করছে, কিন্তু পড়তে গেলেই তার অনীহা, কিংবা পড়তে গেলে সে মনোযোগ দেয় না পড়ায়। এর কারণটা কি আসুন জানি। তো সন্তান কেন পড়তে চায় না, এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত দেখতে হবে যে আপনার সন্তানের আইকিউ কেমন। অর্থাৎ সন্তানের আইকিউ যদি কম হয়, তার যদি ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি থাকে, তখন কিন্তু স্বাভাবিকভাবেই পড়াশোনা জিনিসটা তার কাছে অনেক কঠিন মনে হবে, এবং যে জিনিসটা আমাদের কাছে কঠিন লাগে স্বাভাবিকভাবেই আমরা কিন্তু সেটা করতে চাই না। ফলে এই ধরনের বাচ্চারা, অর্থাৎ ইন্টেলেকচুয়ালি ডিসেবলড বাচ্চারা, তারা কিন্তু পড়ালেখার প্রতি কোনো আগ্রহ দেখায় না, তারা কিন্তু পড়তে বসতে চায় না। দ্বিতীয়ত, যেসব বাচ্চার ADHD আছে, অর্থাৎ অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি disorder আছে, তাদের কিন্তু এই অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডারের কারণে অ্যাটেনশন ডেফিসিট থাকে, অর্থাৎ অমনোযোগিতা থাকে। এই অমনোযোগিতার কারণে তারা দেখা যাচ্ছে যেহেতু কোনো একটা কাজে বেশিক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না, তাই যে সকল কাজে অনেক বেশি সময় ধরে মনোযোগ দেওয়া প্রয়োজন সেই কাজগুলো তারা অ্যাভয়েড করে। যেমন পড়ালেখা, পড়া পড়তে গেলে অনেক সময় ধৈর্য নিয়ে বসে থাকতে হয়, মনোযোগ দিতে হয়, এই কারণে সে পড়তে বসতেই চায় না। এরপরে আসে যে শিশুর যদি ডিপ্রেশন, অ্যাংজাইটি, OCD ইত্যাদি বিভিন্ন রোগ থাকে, তাহলেও কিন্তু তার পড়াশোনায় অমনোযোগিতা বা অনীহা দেখা যাবে। ডিপ্রেশনে যখন থাকে আপনার সন্তান, তখন যেটা হয় যে তার সে কোনো কিছুতেই আগ্রহ পায় না, পড়াশোনা বা অন্য যে কোনো কিছুতেই সে কিন্তু আগ্রহ পায় না, এবং যে কোনো কিছুতে তার মনোযোগ দিতে অনেক বেশি কষ্ট হয়, সে কারণে কিন্তু সে পড়তে চাইতে না পারে। ঠিক একইভাবে যে কিনা অ্যাংজাইটিতে ভুগছে বা দুশ্চিন্তা রোগে ভুগছে, সে কিন্তু পড়তে গেলে তার বিভিন্ন রকমের দুশ্চিন্তা তার মাথায় ভর করে। যার OCD আছে, পড়তে গেলে হয়তো বা নানা রকমের অহেতুক চিন্তা তার মাথায় আসছে, তখন কিন্তু সে আর পড়তে চায় না। এছাড়া সন্তানের যদি পড়া নিয়ে কোনো রকমের ভীতি থাকে, যেমন যেই টিচারের কাছে সে পড়ে সেই টিচার সংক্রান্ত কোনো ভীতি যদি তার থাকে, স্কুল সংক্রান্ত যদি কোনো ভীতি থাকে, বা অন্য যে কোনো কিছু নিয়ে যদি তার ফোবিয়া থাকে, যেই ফোবিয়াটা কিনা তার পড়া রিলেটেড, তাহলেও কিন্তু সে পড়তে বসতে না চাইতে পারে। এছাড়া সবকিছুর বাইরেও আরেকটি রোগ আছে যেটিকে আমরা বলছি অপোজিশনাল ডিফায়েন্ট ডিসঅর্ডার, অর্থাৎ অবাধ্যতা রোগ। যেই রোগে বাচ্চারা কিন্তু লেখাপড়া করতে চায় না, সে হয়তোবা সবই করছে, খেলছে, ঘুরছে ফিরছে, তার পছন্দের কাজগুলো করছে, কিন্তু যেহেতু তার এই অবাধ্যতা রোগ আছে, অর্থাৎ সে বড়দের কথা শুনতে চায় না বা বড়রা যেটা বলে সেটা করতে চায় না, খুব স্বাভাবিকভাবে সে কিন্তু তখন পড়তে চাইতে না পারে। তো আসলে সন্তান কেন পড়তে চায় না এটি কিন্তু খুঁজে বের করা আমাদের পক্ষে খুব একটা সহজ না। এক্ষেত্রে কিন্তু একজন প্রফেশনালের হেল্প দরকার। তাই যখন আপনার সন্তানকে দেখবেন যে সে পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না বা পড়তে চাইছে না, তখন দেরি না করে একজন নিকটস্থ চাইল্ড অ্যান্ড অ্যাডোলেসেন্ট সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হন। ধন্যবাদ।